নওগাঁর পোরশা উপজেলার ছাওড় ইউনিয়নের দক্ষিণ লক্ষ্মীপুর গ্রামে ধারের টাকা চাইতে গিয়ে আওয়ামীলীগ নেতার পরিবারের হামলার শিকার হয়েছেন এক রাজমিস্ত্রি কন্ট্রাক্টর। অভিযোগের সূত্রে জানা গেছে, গত ৩০ অক্টোবর স্থানীয় মোহাম্মদ তালেবুল আব্দুর রহিমের কাছ থেকে ৫ দিনের মধ্যে পরিশোধের শর্তে ১০,০০০ টাকা ধার নেন। নির্ধারিত সময় শেষে অর্থাৎ ৫ নভেম্বর টাকা চাইতে গেলে তালেবাবলুর দুই ছেলে মোহাম্মদ সামিউল ও মোহাম্মদ সাদ্দাম হোসেন দেশি অস্ত্র নিয়ে রহিমের উপর হামলা চালায়। প্রাণ বাঁচাতে রহিম বাড়িতে পালিয়ে গেলে হামলাকারীরা সেখানেও গিয়ে দরজায় ধাক্কাধাক্কি ও অকথ্য ভাষায় গালি দেয়। পরে স্থানীয় লোকজন ও ওয়ার্ড সদস্য ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি শান্ত করেন এবং স্থানীয়ভাবে মীমাংসার চেষ্টা চালান। অভিযোগে আরও উল্লেখ করা হয়েছে, সামাউল ও সাদ্দাম দীর্ঘদিন ধরে এলাকায় বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত, আওয়ামী লীগ রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। এ বিষয়ে যোগাযোগের চেষ্টা করলে সামিউলের স্ত্রী জানান তার স্বামী বাড়িতে নেই, এরপর ফোনটি বন্ধ পাওয়া যায়। এ বিষয়ে পোরশা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মিন্টু রহমান বলেন, ঘটনাটি তদন্তাধীন রয়েছে, অভিযোগের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
৫ তারিখে আমার প্রায় ২টার সময় ওর সন্তানেরা হেলমেট পরে বড় হাসা নিয়ে আমাকে কোপাইতে আসছিল দিনের বেলায়। মানে আমার বাড়ি গেট না লাগা থাকলে আমাকে কুপিয়ে কাটে মেরে ফেলতো। এখন বর্তমানে আমি জীবন নিয়ে খুব প্যারাশানের মধ্যে আছি। আমি বাসা থেকে বের হইলে আমাকে কুপিয়ে দেবে এরকম পরিস্থিতি। আমি কোথাও যাই কোনো কিছু বিচার গ্রামে কিংবা অন্য কোথাও যাই আমি বিচার সালিশ পেলাম না। ওনারা আমলিকের আমল থেকে মানে ১৬ বছর ওরা খুব তাণ্ডব চালিয়ে গেছে, পুরা গ্রামের মানুষকে জ্বালিয়ে গেছে। ৫ তারিখের পর থেকে ওনারা বাসায় আসতে পারতো না, সেদিনই শুধু আসছে, আসা এই হামলাটা করেছে।
যে জান্নাতে হাসছিলা খাড়ি আছে কাটবার জন্য। আমরা তো আসছি কাটার জন্য, কাটে ফেলে দেবো, তাহারা চলে যাবো। ওটা হলো একটা নাম হলো সামাউন, একটা নাম হলো সাদ্দাম। এখন হার এটা হারা ই চাই, জীবনে হারে কোনো নিরাপদ নাই। রাত দিন দুপুরে হারা কাটা খেয়ে চলে যায়, রাতের বেলা হারা কি করি তাহলে?
মানুষ তো বিপদে পড়ে, তার জন্য আমরা দিয়েছি। এখন আমরা দিয়ে টিয়ে তারপরে বিকালবেলা রাত্রেবেলা আমাদের উপরে হামলা করেছে হাসিবাতি নিয়ে, যে আমরা কেন টাকা দিলাম, এসে মুখ মুখ অনেক কথা। তার জন্য আমরা ওনা হাসা ব্যস্তি নিয়ে আমাদের উপরে হামলা করেছে, কেটে ফেলে দিবে এসে মুখ ধমক অনেক কথা। আমরা চাচ্ছি যে আমাদের মানে যে ওরা যে কাটতে এসেছিল এর সঠিক বিচার চাই আমরা।
যে ওই সামাউনের বাবা টাকা হাওলাত নিয়েছিল, ওটা কোনো এনজিওর কাছে হয়তো কিস্তি দিত, এই জন্য তো হাওলাতের টাকা আবার পরিশোধ মনে হয় করে দিয়েছে। তো এটা নিয়েই হয়তো জের। তার বাবার সাথে তার আব্দুর রহিমের কোনো মানে এই বাকবিতণ্ডা হয়নি, মানে গন্ডগোল হয়নি, কিন্তু তার ছেলেরা এসে একে হুমকি দিয়েছে, এই পর্যন্ত এই জানলাতে এসে হাসা ভরেছে। একজন চাকরি করে হলো রূপপুর বিদ্যুৎ কেন্দ্রে, আর একজন এমনি রাজশাহীতে থাকে, কিছু করে না।
এটা প্রকাশ্যে আওয়ামীলীগ করতো এটা।
আর আগে কোন রকম করে বুঝাইনু, হ্যাঁ রে, কত বড় অন্যায় করছে রে, যে তোরা হাসছে হাসছে বাহির করে খুঁজছিস, পাঁচটা মানুষ ডেকে তোরা বিচার করবি, বিচার করে রহিমের দোষ করলে রহিম সাজা হবে, এই বলে ওরা কিন্তু ঠান্ডা করল। আর আগে থামাইনো, থামার পরে তখন এর আগে ডাক দিল রহিমকে, রহিমকে ডাক দিয়ে তখন এরা ফের দরজা খুলে তখন আবার এরা এর বাড়ির সামনে ওরা ওর বাড়ির সামনে দিয়ে হাসছে ওরা রেখে দিলে। দিয়ে আবার মেম্বার এলো, মেম্বার আসার পর আমি কোনো বাতারে তুই থাক, আমি কাজ বেশি চলে গেল। মেম্বার আর হাসে সেটে দিলে তারা থেকে গেল মেম্বার গেলে, আমি তখন চলে গেলো বাড়ি।